আইনামা তাকুনু ইউদ্রিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যেখানেই থাকো তোমরা, ইউদ্রিকুমুল মাউত, মরণ তোমাদেরকে পাকড়াও করবে, কোনো সন্দেহ নাই। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তোমরা লোহার কোনো খাঁচায় শৃঙ্খলের মধ্যে আবদ্ধ হয়ে যাও, কাচে ঘেরাও করা কোনো ঘরের মধ্যে যদি আবদ্ধ হও, পিঁপড়া ঢুকার কোনো জায়গা নাই। আল্লাহ বলেন ওই জায়গায় মরণ তোমাকে পাকড়াও করবে, কোনো সন্দেহ নাই। আপনি যদি বলেন পালাইতে নিষেধ করলেন, আমি বাংলাদেশের মানুষ, আমি যদি মক্কায় চলে যাই, অন্য কোথাও চলে যাই, মরণ আমাকে পাকড়াও করবে কিনা? সূরা আহজাবের ষোলো নাম্বার আয়াতে আল্লাহ বলেন, পালিয়ে যতই বেড়াও এই পলানো তোমার কোনো কাজে আসবে না। ইনফারারতুম মিনাল মাউত, মরণ থেকে যদি তোমরা পালাও এই পলায়ন তোমার কোনো কাজে আসবে না। সূরা আলিফ লাম মিম আস-সাজদা আয়াত নাম্বার এগারো নাম্বার আয়াতে আল্লাহ বলেন, কুল, নবী আপনি বলেন, ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউত, তোমাদেরকে মরণ দিবে মালাকুল মাউতিল্লাযী ভুক্কিলা বিকুম, ওই ফেরেশতা যেই ফেরেশতাকে তোমার সাথে নিযুক্ত করে দেওয়া হয়েছে তোমার আত্মা কবজা করার জন্য। ইয়াতাওয়াফাকুম, তোমাদেরকে মৃত্যু দিবে ওই ফেরেশতা যে ফেরেশতা তোমার সাথে নির্ধারণ করে দেওয়া হয়েছে, ভুক্কিলা বিকুম, তোমাদের সাথে নিযুক্ত করে দেওয়া হয়েছে। তা আল্লাহ বলেন, কুল, নবী বলেন, ইয়াতাওয়াফাকুম, তোমাদেরকে মৃত্যু দিবে মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা, আল্লাযী উক্কিলা বিকুম, যে ফেরেশতা তোমাদের সাথে নিযুক্ত করা হয়েছে।